হবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি আমার আহ্বান, আপনারা শেখ হাসিনার মতন বিভক্তের রাজনীতি করতে যাবেন না। যদি বিভক্তের রাজনীতি করেন তাহলে এই দেশে আবারও ফ্যাসিস্ট মাথা চাড়া দিয়ে উঠবে। আপনাদেরকে যেমন পনেরো বছর রাস্তায় দাঁড়াতে দেয় নাই, আমরাও দাঁড়াতে পারি নাই, কোরআনের কথা বলা যায় নাই। কাজে আমাদের ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নাই। রাজনীতিতে মত মতবিরোধ থাকবে, কিন্তু দেশের প্রশ্নে এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশ থেকে আগামী দিনে একটি বৈষম্যহীন রাষ্ট্রে রূপান্তরিত করতে চায়, একটি কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত করতে চায়, যেই রাষ্ট্রে অন্য ধর্মের লোকেরাও তাদের অধিকার পাবে, যেই রাষ্ট্রে নারীরা তাদের সম্ভ্রম নিয়ে অধিকার নিয়ে বাঁচতে পারবে, যেই রাষ্ট্রে কৃষক তার ন্যায্য অধিকার পাবে, যেই রাষ্ট্রে শ্রমিক তার ন্যায্য অধিকার পাবে, সেই রকম একটি সুখী সমৃদ্ধ ও কল্যাণ রাষ্ট্র তৈরি করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। সকল দলকে দেখা শেষ, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ।